Ano, panahon ng bakasyon, marami na akong masasya. Dito kasi.
Love you Qatar,
Taglamig na. Ano? Sa winter, naliligo ako sa babaw doon, yung dagat eh.
beautiful Qatar. অনেক একটি সুন্দর জায়গা, এখানে আসলাম, আসলে ভালো লাগলো।
Nasa Lusail ako eh, Lusail.
দেখতে পাচ্ছেন,
Dagat na yan.
কখন মোবাইলটা পড়ে যায় বলতে পারি না, এই জন্য একটু দূর থেকে ভিডিও করলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ব্রিজের উপর। রাত যত হবে তত ভালো লাগবে, এই জন্য এই যে মুন টাওয়ার, কাতারের মুন টাওয়ার আনার চেষ্টা করছি। এখানে একটু পরে যাব। এই যে মুন টাওয়ার, গিয়েছিলাম কয়েকদিন আগে মুন টাওয়ারে, ভালো লাগছে, অনেক সুন্দর জায়গা। ঠিক আছে, দেখতে পাচ্ছেন কাতার মানি ব্যান্ড। আমরা এখন বর্তমানে এই যে রাত হচ্ছে, আসলে রাত হলেই অনেক সুন্দর, অনেক সুন্দর লাইটিং হয়। ঠিক আছে, অনেক সুন্দর লাইটিং দেখতে পাচ্ছেন। অনেকে ভিডিও করছেন, অনেকে ছবি তুলছেন। এই যে ডলফিনের পিছনে চলে আসলাম, এই যে ডলফিন। আপকো কাতার, কাতার কো ব্যান্ড, কাতার কো ভালোবাসা। হুম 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 খালি ধরে রাখো, টিপা দিয়ে না। এভরিওয়ান, আসলে জায়গাটা অনেক সুন্দর, তো আসার পরে ভালো লাগছে, মনটা অনেক ভালো লাগছে। তো সবাইকে নিয়ে আসলাম। আসলে কাতারের এদিকে দাও, কাতারের সৌন্দর্যটা দেখলে অনেক অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটি জায়গাতে। তো যারা ভিডিওটি দেখছেন তারা যদি পারেন তাহলে একটু শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ওই দিকটা দেখাও, এই দিকটা অনেক সুন্দর। ঠিক আছে, ইয়ো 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 ইয়ো, I love Qatar.